হ্যালো, আমি উজ্জ্বল, চলে এসেছি আজকের এই Kolkata র কলেজ স্ট্রিটে। আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে কলেজ স্ট্রিটকে ঘুরিয়ে দেখাবো। আর কলেজ স্কোয়ারের মধ্যে হচ্ছিল বাংলাদেশ বইমেলা। তো সব কিছু রয়েছে ওই ভিডিওটার মধ্যে। তাহলে শুরু করা যাক আজকের ভ্লগ। তো আমি এখন সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে এসেছি। তো এখন এখান থেকে আমি যাব আমাদের স্টেশনে, ওখান দিয়ে ট্রেন ধরবো। এই হলো আমাদের স্টেশন ধামুয়া। আমি এখন আমাদের ধামুয়া স্টেশনে পৌঁছে গিয়েছি। আর এই হলো আমাদের টিকিট শিয়ালদা পর্যন্ত। আমাদের ট্রেন এখন স্টেশনে এসে গিয়েছে, এবার আমরা ট্রেনে উঠব। তো আমরা এখন ট্রেনে উঠে গিয়েছি, আপনাদের সঙ্গে শিয়ালদা স্টেশনে দেখা হচ্ছে।
তো আমাদের ট্রেন শিয়ালদাতে ঢুকে গেছে, আমরা শিয়ালদা স্টেশনে নেমে গিয়েছি।
এই হলো শিয়ালদার মেন গেট, এখান দিয়ে বার হয়ে আমি এবার কলেজ স্ট্রিটের দিকে যাব।
তো সামনেই সুরেন্দ্রনাথ কলেজ, তো আমরা সুরেন্দ্রনাথ কলেজটাকে দেখব একবার।
এই হলো সেই শিয়ালদা স্টেশনের সুরেন্দ্রনাথ কলেজ।
এই সুরেন্দ্রনাথ কলেজের সামনে দিয়ে এরকম স্ট্রেট হেঁটে যেতে হবে। তো আমি এখন কলেজ স্ট্রিটের মোড়ে চলে এসেছি, এটা হলো college street মোড়। তো আমরা এখন ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়ে আছি, এটা হলো ক্যালকাটা ইউনিভার্সিটি।
এটা হলো ক্যালকাটা ইউনিভার্সিটির নিউ বিল্ডিং, আর ঠিক এর পাশেই রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির ওল্ড বিল্ডিংও। চব্বিশে জানুয়ারি আঠেরোশো সাতান্ন সালে এই ক্যালকাটা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়। আর ঠিক তার উল্টো সাইডে ছিল হিন্দু স্কুল, এটি প্রতিষ্ঠিত হয় আঠেরোশো সতেরো সালে। আর তার সামনে কিছুটাই হাঁটতেই দেখতে পেলাম সেই আমাদের অতি পরিচিত ইন্ডিয়ান কফি হাউস।
এটা হলো সেই বিখ্যাত কফি হাউস।
এখানে ভারতবর্ষের বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রী মান্না দে এখানেই বসে তার গান লিখেছিল। কফি হাউসের সেই আড্ডাটা। কলেজ স্ট্রিটের এরকম আশেপাশে অনেক অতীত ঐতিহ্য এখানে আপনারা দেখতে পাবেন। আর এর চারপাশে শুধু বই আর খাতার পাইকারি দোকান, আর তার মাঝে মানুষের ব্যস্ততার ভিড়। আর সামনেই দেখতে পেলাম সেই কাকুর দোকান। এখানে যখন আমরা গ্র্যাজুয়েশন পড়তাম তখন এখান থেকে বই কিনে নিয়ে যেতাম। তো আমি এখানে এসেছিলাম আমার একটা বন্ধুর বই কেনার জন্য, তা তার বইগুলো এখান থেকে নিয়ে নিলাম।
তো এটা হলো কাকু স্টল, আমরা এখান দিয়ে বই টই কিনে নিলাম।
এরপর তার কিছুটা পাশের দোকান থেকে আমরা কেজিখানেক খাতা নিয়ে নিলাম। আর এর ঠিক পাশেই ছিল সংস্কৃত কলেজ।
এটা হলো কলেজ স্ট্রিটের সংস্কৃত কলেজ।
আমরা এখন সংস্কৃত কলেজের সামনে দাঁড়িয়ে। Kolkata র এই সংস্কৃত কলেজটি আঠেরোশো চব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়।
তো আমাদের বই টই সব কেনা হয়ে গেছে, বই খাতা সব কিছু কিনে নিলাম।
এত ঘোরার পর খিদে পেয়েছে, এবারে কিছু খাবো। তো এরকম পাশের দোকান থেকে তিনটে পাতলা পাতলা পরোটা আর তার সঙ্গে ঘুগনি নিয়ে নিলাম। এই হলো আমাদের পরোটা আর ঘুগনি। পরোটা খাওয়ার পর আমরা চলে আসলাম কলেজ স্কোয়ারে বইমেলা দেখতে। এটা হলো college square.
তো কলেজ স্কোয়ারের মধ্যে এখানে চলছে বইমেলা, এখানে সমস্ত বাংলাদেশের বই এখানে বিক্রি হচ্ছে।
এখানে যেই বাংলাদেশের বইগুলো পাওয়া যাচ্ছিল, প্রত্যেকটা বইয়ের দোকানের আলাদা আলাদা কাউন্টার নাম্বার ও নাম রয়েছে।
তো এরকম পুরো কলেজ স্কোয়ারটা ঘিরে এরকম বইয়ের দোকান বসেছে। তো এখানে সব কিছুই মানে বাংলাদেশেরই বই পাওয়া যাচ্ছে এই জায়গাটায়।
দেখতে দেখতে আমরা এক নম্বর বইয়ের কাউন্টারের সামনেও চলে এসেছিলাম। আমি জানতাম না যে কলেজ স্কোয়ারে বইমেলা চলছে। কলেজ স্ট্রিটে বই কিনতে কিনতে দেখলাম যে বইমেলা চলছে, তাই ভাবলাম একটু ঘুরেই আসা যাক এখান থেকে। আমরা এখন এই বইমেলা থেকে বার হয়ে গেলাম, এবার যাব বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।